রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণে কাজী নজরুল ইসলামের কবিতা রবিহারা আবৃত্তি রমলা মুখার্জি দুপুরের রবি পড়িয়াছে ঢোলে অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি তাই কি রোগের ছলনা করিয়া মেলিলেনার আর আখি আজ বাংলার নাড়িতে নাড়িতে বেদনা উঠেছে জাগি কাঁদিছে সাগর নদী অরণ্য হে কবি তোমার লাগি তব রসাইতো রসনাই ছিল নিত্য যে বেদবতী তোমার ধরিয়া ধরিয়াছিলেন যে মহা সরস্বতী তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিব সুন্দর তোমার হৃদয় কুঞ্জে খেলিত যে মনোহর সেই আনন্দময়ী তব সাথে নিত্য কহিত কথা তাহাদের কেহ কি বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা কেমন দিয়া তাদের কৃপার দান তুমি যে ছিলে এ বাংলার আশা প্রদীপ অনির্বাণ তোমার গরবে গরব করেছি ধরারে ভেবেছি সরা ভুলিয়া গিয়াছি উপবাস ক্ষুধা জড়া মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্য হতো এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায় কোন অভিমানে তাদের আধারে ফেলে রেখে গেলে মাথার চরণ রাখিয়া আর রক্ষা করিবে কি এই দুর্বলের সে অহংকার হ্যারো অরণ্য কুন্তল হেলাইয়া বাংলা যে কাঁদে কৃষ্ণা তিথির অঞ্চলে মুখ লুকাইছে আজ চাঁদে শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগনে কাঁদিছে রবি ঘরে ঘরে কাঁদে নর নারী ফিরে এসো আমাদের কবি ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে তব দেহ নয় হায় আজ বাংলার সিঁদুর যায় আজ প্রাচ্যের কাব্য ছন্দ সুরে সরস্বতী তোমার শ্মশান শিখায় দগ্ধ করিল চাঁদের জ্যোতি এত আত্মীয় ছিলে তুমি বুঝি আগে বুঝে নাই কেহ পথে পথে আজ লুটাইছে কোটি দেহ সেই রসলোক হতে এসেছিলে খেলিতে পৃথিবীতে শীথা গিয়া তুমি মোদের সরিয়া কাঁদিবে নাকি তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি বাংলা শ্রীর আশ্বাস দাও হে পরম প্রিয় কবি আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে আবার মোদের টানেই এত রস পেয়ে নিরশ ক্ষুধিত তরে কেন কেঁদেছিলে কেন কাঁদাইলে আজীবন শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌর লোকে লয় বাংলার নবী নিভে গেল আজ আর নয় বাঙালি ছাড়া কি হারালো বাঙালি কেহ না আর বাংলা ছাড়া এত উঠিবে না হাহাকার মোদীর আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে বাংলার বুকে নিত্য তো তোমার শ্মশানের চিতা জেলে ভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে আকাশের রবি আসিল বাংলার কুঁড়ে ঘরে এত বড় এত মহৎ বিশ্বজয়ী মহামানব বাংলার দিনহীন আঙিনায় এত পরমত সব স্বপ্নেও আর পাইব কি মোরা তাই আজ অসহায় বাংলার নর নারী কবিগুরু শান্তনা পায় আমরা তোমারই ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ সে আশিস যে লয় নাহি করে মৃত্যুর অবসাদ বিদায়ের বেলা চুম্বন লোয়ে যাও তব চরণে যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে বিদায়ের বেলা চুম্বন চাও তব শ্রীচরণেই যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে নমস্কার